আপনি কি আপনার কেরিয়ারের টপ লেভেলে পৌঁছাতে চান? তাহলে আজকে আমি আপনাদের একটা কেরিয়ারের টপ লেভেলে পৌঁছানোর জন্য একটা অ্যাফার্মেশন দিতে চলেছি। এবার একটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনি কারেন্টলি জব করছেন আর আপনার সেই জব করতে খুব ভালো লাগে না বা খুব খারাপও লাগে না, আপনি নিজের মানে আর্নিংয়ের জন্য জব করেন, তো ডেফিনেটলি সেটাকেও আপনি ইমপ্রুভ করতে পারেন, সেটার মধ্যে ভালো লাগাও আপনি আনতে পারেন। তো যে অ্যাফার্মেশনটা আপনাকে বলতে হবে সেটা হচ্ছে, আমি প্রত্যেক দিন আমার কেরিয়ারে টপ লেভেলে পৌঁছাচ্ছি, প্রত্যেক দিন আমার কেরিয়ারে টপ লেভেলে পৌঁছাচ্ছি, আর আমার লাইফে সাকসেস কেরিয়ারে প্রত্যেক দিন আসতে শুরু করেছে, প্রত্যেক দিন আমার কেরিয়ারে আমার কলিগসদের সাথে আমার খুব ভালো রিলেশনশিপ হচ্ছে, আর I am so happy, so happy, so happy. তো এই অ্যাফার্মেশনটা যদি কেরিয়ারের জন্য আপনি একুশ দিন ধরে বলতে পারেন, তাহলে দেখবেন আপনার কেরিয়ার রিলেটেড যত নেগেটিভিটি আছে সেগুলো ধীরে ধীরে চলে যাবে। Plus healing, E F T, Ho'oponopono plus gratitude আপনি করবেন, তাহলে দেখবেন কেরিয়ারের রিলেটেড আপনার অনেক সমস্যা আস্তে আস্তে নিবারণ হতে শুরু করবে। তো যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে কেরিয়ার রিলেটেড, আর এটাকে আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনার লাইফে কী কী ট্রান্সফরমেশন আসছে, তো ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না, আর লাইক আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ আপনাকে আরও অ্যাফার্মেশন আমার দেওয়ার আছে যাতে করে আপনাদের লাইফ কমপ্লিটলি ট্রান্সফর্ম হতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।